এই যে এই পাশে পুরোটাই কিন্তু বিল, আবার এই যে এই পাশে কিন্তু পুরোটাই এই যে বিশাল বড় পুকুর আছে। আর এই যে এই যে সাইডটা দেখা যাইতেছে না, ওই যে একবারে পাশে সব, এগুলো কিন্তু পুরাটাই কিন্তু বিল। যখন আমরা খুব ছোট, অর্থাৎ বাড়িতে যখন ছিলাম, তখন কিন্তু এই যে বিল থেকে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ধরতাম। সকালবেলায় ঘুম থেকে উঠে যে খেতে কামারে যে বাঁশের চার দিয়ে আমরা উন্যা বলি যেটারে, অনেক দেশে অনেক বাসায় ব্যবহার করে এটারে, তো এগুলো আমরা ভাবতাম। তো চিংড়ি মাছ, গুতুম মাছ, বিভিন্ন ধরনের মাছ এগুলো থেকে আমরা সংগ্রহ করতাম। আসলে বিলের পরিবেশ মোটামুটি ভালোই, শান্তশিষ্ট আছে একদম। ওই যে একবারে পাশে যা আছে পুরাটাই, হ্যাঁ, তো এই পাশে পুরাটাই আছে। আর এদিক দিয়ে তো আছে, এই পাশেও কিন্তু পুরো রাস্তা কিন্তু একরা আছে। যাই হোক, এলাকা তো দেখি মাঝে মাঝে ভাল লাগে। সবচেয়ে বড় কথা হইলো গ্রাম যেরকমই হোক গ্রামেই শান্তি,
তোমার
ঠিক না ভাই?
হ্যাঁ।
গ্রাম জেনে দিই আমরা গ্রাম শান্তি। এই যে আমাদের ভাই, এটা হলো লিটন ভাই, আমার খুব ভালো একজন মানুষ, আমার পরিচিত ভাই। এই ভাইও কিন্তু আমার পরিচিতই, কিন্তু সম্পর্কে ভাই ডাকি আর কি, কারণ আগের থেকে ছোট থেকে পরিচিত। কিন্তু আব্বার সাথে পরিচয় হয়তো আত্মীয়তা অন্য কিছু লাগে, কিন্তু আমরা ভাই বলে জানি। ওরা অনেক ভালো মানুষ, গ্রামের মানুষ তো সত্যি অনেক সহজ সরল মানুষ, সহজ সরল মনের মানুষ আর কি। যাই হোক, এই অবস্থা। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? তো সব মিলে আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো এই যে এই পাশের যে অবস্থাটা দেখেন, এই পাশের যে অবস্থা, এটা কিন্তু ব্যাপক অবস্থা। হ্যাঁ, এই যে এই যে এই পাশের যে অবস্থা, এটা কিন্তু পুরোটাই বিল। আমি যেখানে আছি একটা কালভার্ট, এগুলো কিন্তু সব কিন্তু সবুজ, পুরোটা কিন্তু বিল। আবার এই যে এখানেও কিন্তু মাছ ধরার মতো জায়গা আছে। কোনো এক সময় কিন্তু মাছ ধরছি আমি, আমার মনে আছে একদিন আমি মাদ্রাসা থেকে আসতেছি, তো সাইকেল নিয়ে সাইকেল নিয়ে পকেটে মোবাইল ছিল, মোবাইল সহ সাইকেলে করে এই যে গর্তের ভিতরে পড়ে গেছিলাম, মানে আমি সহ সাইকেল একবারে এই গর্তের ভিতরে। পরে অনেক কষ্ট করে দুই তিনজনে টাইনে টাইনে উঠাইছে। তো এই অবস্থা আর কি। আছি সব মিলে ভালো আছে আলহামদুলিল্লাহ। দেখেন এই জায়গার পরিবেশটা কত সুন্দর, দেখছেন? এই যে মিঠু রাস্তা, এ কিন্তু অত্যন্ত চমৎকার একটা পরিবেশ। আসলে সব কিছুর মূল কথা হচ্ছে গ্রাম মানেই শান্তি, গ্রামে থাকতে পারলে সবচেয়ে বেস্ট। কিন্তু আমরা তো চাইলেই পারি না, কাজের তাগিদে আমাদেরকে চলে যেতে হয় বিভিন্ন কর্মস্থানে, নিজের দেশ, নিজের পরিবার, নিজের ঘর ছেড়ে অনেক দূরে।